হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আবার আজকে নতুনভাবে। তো আজকে যাচ্ছি এই নরসিংহ মহাবতার নরসিংহ বইটা দেখার জন্য। তো দেখো বৃষ্টির মধ্যেই আমার তিন ভাই, তিন ভাই খুব জোর করেছিল, চলো দাদা দাদা দেখতে যাবো আজকে ওই বইটা খুব সুন্দর, সারা সিনেমা জগতে কি অ্যানিমেটেড বইটা শোরগোল পড়ে গেছে। তো তাদের কথা শুনেই আমি ভাইদের সঙ্গে বেরিয়ে পড়লাম নরসিংহ বইটা দেখার জন্য। তো দেখো এখন টোটো করে যাচ্ছি আর সিনেমা হলে যাবো। সিনেমা হলে গিয়ে আমরা এই দেখো স্মার্ট বাজার আমাদের সিনেমা হল, ওই ওপরে আমাদের চারতলায় যাব। এখন টিকিট প্রায় অনলাইনে আমরা কেটে নিয়েছি। তো টিকিট কেটে নিয়ে তারপর আমরা যাচ্ছি নরসিংহ বইটা দেখার জন্য। তো আমি শুনেছি বা দেখিয়েছি যে নবদ্বীপের পুরোহিতরা ওই বইটা দেখে এসে খুব ইমোশনাল হয়ে পড়েছে এবং খুব ভক্তি আলোচনার মাধ্যমে, যেহেতু ঠাকুরের বই তো অবশ্যই ভক্তি আলোচনা থাকবেই এবং শ্রদ্ধা থাকবেই। তো সেই হিসেবেই আমি এসছি আমার ভাইদের কথা শুনে এবং ভাইদের মন রাখার জন্য। এবং দেখো চারিদিকে ওয়ার টু ধরক টু এই সিনেমা হলের ভেতরটা দেখছি, ঠিক আছে। তারপর এখন সবার প্রিয় যেটা সাইয়ারা মুভি, সাইয়ারা মুভির কাছে গিয়েও আমি একটু পোজ দিয়ে দিলাম। তো এটা মেন উদ্দেশ্য নয়, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আজকে মহাবতার নরসিংহ বইটি দেখার জন্য। তো এই দেখো আমরা চারজন বসে পড়েছি এবং দেখবো বইটা, খুব এক্সাইটেড যেহেতু। আচ্ছা, তো আমি ছোটো ছোটো কিছু ক্লিপ দেখাবো, তোমরা
तुमने बुलाया और मैं चला आया। क्या?
को पुकारा तेरा नाश करने।
হ্যালো বন্ধুরা, তো আমাদের আজকের আহ, নরসিংহ সিনেমাটা দেখলাম, খুব ভালো লাগলো। আর অবশ্যই সব- তোমাদের বলবো যে অবশ্যই অবশ্যই গিয়ে তোমাদের পার্শ্ববর্তী সিনেমা হলে গিয়ে দেখে আসো। খুব খুব সুন্দর বই, গায়ে শিউরে উঠবে এমন অবস্থা। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই তোমরা দেখবে সিনেমাটা। টাটা।